আসসালামু আলাইকুম। শু পার্কের এই বিশাল আউটলেটটি ঢাকা শ্যামলীতে। এখান
থেকে আপনাদের জন্য নিয়ে এলাম নতুন সব ধামাকা কালেকশন।
এখানে আছে উন্নত মেশিনারিজ, কোয়ালিটি কন্ট্রোল, দক্ষ কারিগর এবং বাছাইকৃত চামড়ার সমন্বয়। তাই জুতার ফিটিং এবং ফিনিশিং হয় অত্যন্ত দারুণ। তাই বলতে চাই, এক্সপোর্ট কোয়ালিটি আর সরাসরি এক্সপোর্টের ফ্যাক্টরি থেকে তৈরি করা দুইটা ভিন্ন বিষয়। এক্সপোর্ট কোয়ালিটি মানে এক্সপোর্ট স্ট্যান্ডার্ড মেনটেন করে যারা লোকাল ফ্যাক্টরিতে প্রোডাক্ট বানায় তাদেরকে বোঝায়। তাই আমি অনুরোধ করব, লোকাল মার্কেটের প্রোডাক্টের সঙ্গে শু পার্কের প্রোডাক্ট সরাসরি যাচাই করে তারপর সিদ্ধান্ত নিন। এই লোফারটা দেখেন, ভালোভাবে লক্ষ্য করলে বুঝবেন এটি কিন্তু টপ গ্রেডের ফিনিশ লেদারে ডেভেলপ করা। চারপাশের সেলাইগুলো খুবই নিখুঁত। উপরের এই স্টেনলেস স্টিল মেটালটায় সহজে জং ধরবে না, এমনকি ভাঙ্গারও চান্স নেই। সোলে ব্যবহৃত হয়েছে টিপিআর রাবার সোল এবং ফেস্টিং গুলো এমনভাবে দেওয়া যে চামড়া ছিঁড়ে গেলেও সোল খুলবে না। ইনসোলে আছে গরুর চামড়ার সাথে সফট লেটেক্স ইভা। আর এই জুতাগুলোর ওয়ারেন্টি হবে ছয় মাসের। আর জুতাটার দাম হচ্ছে মাত্র ষোলোশো নব্বই টাকা। ব্ল্যাকের মধ্যে আরেকটা মডেল দেখাই, কি চমৎকার একটা ডিজাইন, যে কোনো আউটফিটের সঙ্গেই মানাবে জুতাটি। উপরের এই মেটালটা জুতার লুকে অন্য মাত্রা নিয়ে এসেছে। আপারে লেজারের মধ্যে ছোট ছোট পাঞ্চ হোল দেওয়া, ফলে ভালো ব্রিদেবিলিটি থাকবে, পা ঘামাবে না সহজে। এটার ফেস্টিংও এমন ভাবে জোড়া দেওয়া যা খুলে আসার চান্স নেই। ইনসোলে আছে গরুর চামড়ার সাথে সফট লেটেক্স ইভা। এটারও প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো নব্বই টাকা। আমাদের আকর্ষণীয় যে কয়টি লোপার আছে তার মধ্যে এটি একটি। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট একশো ভাগ গরুর চামড়া দিয়ে তৈরি। এর উপর ডিজাইনটির দিকে যদি তাকাই, এটি কিন্তু চামড়ার উপর সম্পূর্ণ লেজার করা। আর লোপারের উপরে যে সুইং গুলো দেখছেন এগুলো খুবই মসৃণ এবং পাঁচগুলো সমান, যা শুধুমাত্র এক্সপোর্টের প্রোডাক্টেই মেনটেন করা হয়। আর ইনার পার্ট নিয়ে যদি বলি, ইনার পার্টের পুরো অংশে এবং পুট প্যাডে গরুর চামড়া দেওয়া, যা আপনার পাকে রাখবে দুর্গন্ধমুক্ত। আর পুট প্যাডের ভিতরে অংশ উন্নত মানের ইবা দেওয়ার কারণে জুতা দীর্ঘ সময় পায়ে রাখতে পারবেন। আর সোলটায় খেয়াল করে দেখেন, এখানে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ টিপিআর রাবার সোল, যা ভাঙ্গা বা ক্ষয় হওয়ার সুযোগ নেই। ব্যবহার করতে পারবেন বছরের পর বছর। এই যে পেস্টিং গুলোতে খেয়াল করেন, উন্নত এক্সপোর্টের মেশিনের মাধ্যমে পাঁচগুলো লাগানো, যেখানে ব্যবহৃত হয়েছে বিদেশি পেস্টিং, চামড়া ছিঁড়ে গেলেও সোল খুলবে না। এই প্রোডাক্টগুলোর দাম মাত্র ষোলোশো নব্বই টাকা। আজকে আপনাদের দেখানো প্রত্যেকটি জুতার মডেলই থাকবে একই বৈশিষ্ট্যের। আর প্রতিটি লোফারের দুইটি করে কালার থাকছে, ব্ল্যাক এবং ব্রাউন। প্রথমে আমরা কথা বলবো এই বেনি লোফারটা নিয়ে। আপারে বেনির মধ্যে লুকটা সম্পূর্ণ গরুর চামড়া দিয়ে তৈরি করা। এর ইনার পার্ট সম্পূর্ণ এক্সপোর্টের চামড়া দেওয়া আছে। গ্রিপটা আগের ডিজাইনেরই মতো। এগুলো ক্ষয় বা ভাঙ্গার কোনো সুযোগ নেই। চামড়ার মান, সুইং, সোলের ফেস্টিং সবকিছুই প্রিমিয়াম কোয়ালিটির। এটাও দুইটি কালারে পাবেন, ব্ল্যাক এবং চকলেট। দাম মাত্র ষোলোশো নব্বই টাকা। পেনি লোফার, এই ডিজাইনটা যাদের একদম বেসিক মিনিমাল টাইপের লোফার পছন্দ করেন তাদের জন্য ক্যাজুয়াল এবং অফিসিয়াল দুইভাবে ব্যবহার করতে পারবেন, সব সিজনেই উপযোগী। আমাদের লোফারগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে। এর চামড়া এবং সুইং গুলোতে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়েছে। এটাও পাবেন দুইটি কালারের, ব্ল্যাক এবং চকলেট। এটার দাম মাত্র আঠারোশো নব্বই টাকা। প্লেন লোপার, আপনারা যারা একদম প্লেন লোপারের মধ্যে কিছু খুঁজছেন, লোপারের সামনে কোনো ডিজাইন থাকবে না, তাদের জন্য একদম সিম্পলের মধ্যে এই লোপারটি। কালার যথারীতি দুইটি আছে, তবে এখানে যে কফি কালার আছে এটা যাদের কালো পছন্দ তারা ব্যবহার করতে পারেন, আর যাদের কফি পছন্দ তারাও ব্যবহার করতে পারেন, কারণ জুতার কালারটা একটু ডিপ করে দেওয়া। তবে ডিজাইনের ক্ষেত্রে একটু চেঞ্জ আনার জন্য আমরা জুতাটার পাশ দিয়ে এরকম লেদারের কাজ দিয়েছি। এটা পাবেন দুটি কালারে, দাম মাত্র তেরোশো নিরানব্বই টাকা। ক্রস লেদার, লেদারের মধ্যে আরো একটা ডিজাইন হচ্ছে ক্রস লেদার দিয়ে তৈরি করা একটা ডিজাইন। সুইং কোয়ালিটি পাঞ্চ প্রতি জুতার মধ্যেই এক্সপোর্ট মানের, ফলে কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ থাকবে না। ভেতরে বাহিরে শতভাগ গরুর চামড়া দেওয়া হয়েছে। এখানেও কালার পাবেন দুইটাই, আর এটার প্রাইস মাত্র ষোলোশো নব্বই টাকা।
একটা পার্টি শু হতে হবে অত্যন্ত কমফোর্টেবল এবং লম্বা সময় পরে রাখার উপযোগী। শু পার্কের পার্টি শুয়ে আমরা এই কোয়ালিটিটা সর্বোচ্চ প্রায়োরিটি দিই। পায়ে পরে আরাম না লাগলে এবং অস্বস্তি বোধ হলে আপনার আত্মবিশ্বাস কমে যাবে। আমরা শু পার্কের টার্সেল গুলোতে সর্বোচ্চ মান নিশ্চিত করার চেষ্টা করি। এই ডিজাইনটা লক্ষ্য করেন, ক্রোকোডাইল ডাইসের উপর পেনি লোপারের আদলে তৈরি করা। একশো পার্সেন্ট চামড়া দেওয়া হয়েছে আপার, ইনার এবং ফুট প্যাডে। দেখেন কিরকম আরামদায়ক কুশনিক এফেক্ট আছে। এই যে আমি হাতে চেপে দেখাচ্ছি, পায়ে দেওয়ার পর সাধারণ টার্সেলে আপনারা যেমনটা দেখেন খুব অস্বস্তি হয়, আমাদের এই জুতাটা পরলে সেরকম কিছুই হবে না। আর সোলটার দিকে যদি তাকাই, সম্পূর্ণ হাতে তৈরি এই সোলের চারপাশে মহিষের চামড়ার শীট ব্যবহার করা হয়েছে। এটি এতটাই নিখুঁত যে ভাঙ্গার কোনো চান্স নেই, কারণ আমরা এতে ব্যবহার করেছি ইম্পোর্টেড টিপিআর দানা থেকে তৈরি টেকসই সোল। আরেকটা ডিজাইন হলো, এটি আমাদের লেটেস্ট কালেকশন গুলোর মধ্যে খুবই চোখে লাগার মতো একটা ডিজাইন। চামড়া দিয়ে বেনি করা এই স্টাইলটার দিকে তাকান, খুবই এফোর্ট দিয়ে বানানো এটা। আপারে হর্স বিচ স্টাইলের সঙ্গে লেজারের পাঁচ হোল ডিজাইন ব্যবহার করা হয়েছে। সেমিনারো শেপের পায়জামা বা যে কোনো প্যান্ট, স্পেশালি পার্টি শু বা শেরওয়ানির সঙ্গে এই জুতাটা খুব সুন্দর মানাবে। এর চারপাশে মহিষের চামড়া শিটের কম্বিনেশনে সিনথেটিক রাবার সোল ব্যবহার করা হয়েছে, যা ভাঙ্গা বা খুলে আসার কোনো চান্স নেই। এবার আমাদের সবচেয়ে এক্সক্লুসিভ এবং ডিমান্ডেবল একটা ডিজাইন দেখাবো। খেয়াল করেন, জুতার উপর হাতে করা এমন নিখুঁত শিল্প সচরাচর চোখে পড়ে না। এর সূক্ষ্ম কারুকাজই এমন ইউনিক একটা আউটলুক দিয়েছে সম্পূর্ণ জুতায়। বেশি কিছু বলবো না, শোরুমে এসে জুতাটা একবার অন্তত পায়ে দিয়ে দেখার অনুরোধ রইল। এর সোল, ভেতরের কুশন, লেদারের কোয়ালিটি সবকিছুই আপনাকে অভিভূত করবে। একশো পার্সেন্ট উন্নত চামড়া তৈরি এই জুতাগুলোর মূল্য থাকবে মাত্র বত্রিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে। এবার দুইটি কালারের হাফ শু দেখাই। আপারে বেনির মতো এই ডিজাইনটা আমরা এত বেশি করি কেন জানেন? কারণ এগুলো খুবই টেকসই হয় আর লুকটাও দারুণ আসে। যেহেতু অরিজিনাল লেদারের বেনি দেওয়া হয়েছে, তাই মেটালের অর্নামেন্টসটা আমরা সিম্পল করেছি, ফলে সিম্পলের মধ্যে একটা আকর্ষণীয় লুক চলে এসেছে। আর এই মেটালটা কিন্তু বাহির থেকে ইম্পোর্ট করা, তাই সহজে ভাঙবেও না, জংও ধরবে না। এর ইনসোল সম্পূর্ণ চামড়া তৈরি আর লেদারের উপর আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা। সোলে ব্যবহৃত হয়েছে রাবার শিট, যেটা চলার পথে ঠকঠক শব্দ করবে না। বছরের পর বছর পায়ে দিতে পারবেন নিশ্চিন্তে। এবার দেখাবো দুইটি কালারের সাইকেল পার্টি শু। এই ধরনের সাইকেল শু এর মধ্যে পার্টি শু স্টাইল সচরাচর তৈরি করা হয় না। একদম সিম্পলের মধ্যে যে কোনো পোশাকের সাথে স্ট্যান্ডার্ড লুক নিয়ে আসবে। আপারে খুব উন্নত মানের সফট লেদার দেওয়া হয়েছে, যা দীর্ঘক্ষণ ব্যবহারে আপনার পায়ে অস্বস্তি বা ব্যথা সৃষ্টি করবে না। এই যে সেলাইগুলোর দিকে তাকান, প্লেন চামড়ার উপরে নিখুঁত সেলাইয়ের কারণে জুতাগুলো খুব এলিগেন্ট লাগতেছে। পেছনে যে বেল্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই জুতাটার সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। যে ম্যাটেরিয়াল গুলো দেখছেন এগুলো ইম্পোর্ট করা, আর মেটালটাও কিন্তু ভাঙবে না বা জং ধরবে না। সোলে ব্যবহৃত হয়েছে রাবার শিট, যেটা চলার পথে ঠকঠক শব্দ করবে না। বছরের পর বছর পায়ে যেতে পারবেন নিশ্চিন্তে।
শু পার্কে আপনাদের জন্য নিয়ে এলাম নতুন ইম্পোর্টেড ক্যাজুয়াল শু। আচ্ছা, আমি যে ইম্পোর্টেড বললাম, আসলে কি তাই? চলুন যাচাই করে নেই। একই রকম দেখতে হলেও আমার এই হাতে থাকা প্রোডাক্টের সম্পূর্ণ ম্যাটেরিয়াল দেশের বাইরে থেকে আনা, আর আমার এই হাতে থাকা প্রোডাক্টের ম্যাক্সিমাম ম্যাটেরিয়ালই দেশীয়। তাই দামের দিক থেকে পার্থক্য হলেও ব্যবহারের দিক থেকে পাবেন একই রকম আরাম এবং স্থায়িত্ব। যে কোনো বয়সের লোক যে কোনো অকেশনেই এটি ব্যবহার করতে পারবেন। এখানে জাস্ট বাজেটের একটা ব্যাপার। আপনি যদি top of the line quality চান তাহলে আমি আপনাকে এই জুতোটা রিকমেন্ড করব, আর যদি বাজেট ফ্রেন্ডলি চান তাহলে আপনাকে এই জুতোটা রিকমেন্ড করব। এরকম আমাদের দুটো ডিজাইন আছে, ফিতা সহ এবং ফিতা ছাড়া। চলুন বিস্তারিত দেখি। প্রথমে আমরা আমাদের বিদেশি জুতাগুলো নিয়ে কথা বলবো। আমাদের ফিতা সহ যে জুতাটা, এর চামড়ার দিকে খেয়াল করেন, এটি মূলত জাপানিজ প্রোডাক্টের জন্য ডেভেলপ করা। চামড়ার নিখুঁত ফিনিশিং দেখে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। আর সেলাইগুলোর দিকে খেয়াল করেন, প্রত্যেকটা সেলাইয়ের দূরত্ব একদম সমান, ঠিক এক্সপোর্টের প্রোডাক্টে যেরকম করা হয়। উপরের এই মেটালটার দিকে তাকান, এগুলো জং পড়ার তো প্রশ্নই আসে না, বরং এর স্থায়িত্ব আপনাকে অবাক করবে। পাঁচ সাত বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আর এই যে সোলটা দেখেন, এটি ভিয়েতনামা থেকে ইম্পোর্ট করা। সাধারণত ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের স্নিকার্স গুলোতে যেই সোল দেখেন সেরকম টাফ সোল ব্যবহার করা হয়েছে। মোট কথা, রানিং শুয়ের চেয়েও ভালো লংজিভিটি পাবেন। আপারের সাথে এমনভাবে পেস্টিং দেওয়া হয়েছে এবং সেলাই করা হয়েছে যা কখনো খুলে আসার সুযোগ নেই। ইনার পার্টে সম্পূর্ণ সফট লেদার ইউজ করা হয়েছে এবং ফুটপ্যাডে ব্যবহার করা হয়েছে ডাক্তার রিকমেন্ডেড ইনসোল। ওভারঅল কি চমৎকার একটা ফিনিশিং এসেছে দেখেন। এই যে পায়ে পরার পর অসাধারণ একটা লুক এসেছে। জুতাটা যেমন ওজনে হালকা, পরতেও তেমন আরাম। দুটি কালারে পাবেন। এই জুতাটির মূল্য মাত্র চৌত্রিশশো নিরানব্বই টাকা। আর যাদের ফিতা ছাড়া স্লিপ অন স্টাইল পছন্দ, আপনাদের জন্য রয়েছে এই মডেলটা। আমাদের এই জুতাটিও জাপানিজ প্রোডাক্টের জন্য ডেভেলপ করা গরুর চামড়া দিয়ে তৈরি। আর আপারে দেখেন, এই যে আমি চাপ দিয়ে লেদারের মানটা বোঝাচ্ছি, কতটা উন্নত কোয়ালিটি ব্যবহার করা হয়েছে। সামনের এই কাজটা দেখেন, সিম্পল ডিজাইনের মধ্যে হালকা কন্ট্রাস্ট। পাশের ফিনিশিং গুলো কতটা নিখুঁতভাবে সেলাই করা, আর ছোট ছোট পানসোল ব্যবহার করা হয়েছে ব্রিদেবিলিটির জন্য। আর সোলের কথা তো প্রথমেই বললাম, ভিয়েতনাম থেকে ইম্পোর্ট করা স্নিকার্সের সোল এটি, যার স্থায়িত্ব বজায় থাকবে বছরের পর বছর। চারপাশে এক্সট্রা সেলাই তো আছেই, সুতরাং জুতা হবে টেকসই। আর এই জুতাটিও পাবেন দুটি কালারের, আর এটার মূল্য হবে চৌত্রিশশো নিরানব্বই টাকা। এবার আমরা বাজেট ফ্রেন্ডলি সেগমেন্ট নিয়ে কথা বলবো। প্রথমে দেখাবো এই দুটো ডিজাইন, ফিতা সহ এবং ফিতা ছাড়া। পাবেন দুটি কালার। এই যে ফিতা সহ ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ফার্স্ট গ্রেডের নিওবাক লেদারে ব্যবহার করা হয়েছে। উপরের টেক্সচারটা দেখেন, এর স্মুথনেস হাতে নেওয়ার পরে আপনি ঠিকমতো বুঝতে পারবেন কতটা সফট এবং মসৃণ এটি। ফিতার সাথে যে মেটালটা দেওয়া হয়েছে এটি সম্পূর্ণ ইম্পোর্টেড। চারপাশে সেলাই থেকে আরম্ভ করে এই যে ছোট ছোট কন্ট্রাস্টগুলো যে কারো নজর কাটতে বাধ্য। ইনসোলে ব্যবহার করা হয়েছে ডাক্তারের রিকমেন্ডেড বিদেশি ডক্টর ইনসোল। সোলে ব্যবহার করা হয়েছে হাওয়াই সোল, যেটা অত্যন্ত হালকা এবং দীর্ঘক্ষণ পায়ে পরে রাখার উপযোগী। আর এটার মূল্য মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এবার ফিতা ছাড়া দুইটি মডেল দেখাবো। উপরে প্যানের যে ডিজাইনটা দেখেছেন, এটা কিন্তু খুবই ক্লাসিক একটা ডিজাইন, যা ভালো মানের চামড়া থেকে ডেভেলপ করা। আপারে হেয়ার সেল চামড়ার যে টেক্সচারটা দেখতে পাচ্ছেন, এর কারণে জুতার লুকটা কিন্তু খুব ইউনিক লাগছে। চারপাশে সেলাইগুলো খেয়াল করেন কি নিখুঁতভাবে করা হয়েছে এবং সম্পূর্ণ জুতায় খুব চমৎকার একটা ফিনিশিং এসেছে। জিন্স, পায়জামা, ফরমাল বা যে কোনো পোশাকের সাথে দারুণ মানিয়ে যাবে জুতাটি। ইনসোলে ব্যবহার করা হয়েছে ডক্টর রিকমেন্ডেড ইনসোল, যা আমাদের প্রতিটা জুতার মধ্যেই আছে। এটি পায়ের ব্যথা স্থায়ী সমাধান দেবে। এরই আরেকটা কালার হলো ব্রাউন কালার। এর আপারে দেখেন কতটা ওয়েল ফিনিশড লেদার। এর ওভারঅল যে অয়েল পুল আপ একটা এফেক্ট আছে, এটি কিন্তু জুতাটার সৌন্দর্য আরো বহুগুণে বাড়িয়েছে। ইনসোলে যথারীতি আমরা ডক্টর ইনসোল ব্যবহার করেছি, আর কুশনিং এফেক্টটা আপনার পায়ে দীর্ঘ ব্যবহারও আরাম নিশ্চিত করবে। আর এটার মূল্য মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর এখন তো আপনাদের এই প্রোডাক্টগুলো আমি দেখালাম, আবার চেষ্টা করবেন সরাসরি আমার শোরুমে চলে আসতে। শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী স্কয়ার শপিং মলের চারতলায় Shoe Park নামে। আর যারা আসতে পারবেন না, আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন W W W dot shoe park B D dot com.